সময়ের সাথে সাথে সব কিছুই হারিয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো মন থেকে কখনোই মুছে ফেলা যায় না। কথাটা কেন বললাম সেটা একটু পরে বলছি। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। সবাই কেমন আছেন আর সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তে
তো যেটা বলছিলাম আর কি, আগে যখন ছোট থাকতাম তখন গ্রামের বাড়িতে ঈদ করতাম, বাবা ছিল বেঁচে, তারপরে হচ্ছে মা। আমার মা এখনও আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বাবা বেঁচে নেই।
তো
ছোটোবেলার ঈদটাতে না অন্যরকম একটা ফিলিংস পেতাম, নতুন জামা কাপড়, নতুন সব কিছু দেখা যাচ্ছে মাঠে যাওয়া, তারপর হচ্ছে নতুন জামা কাপড় পরে অনেক কিছু খেলনা টেলনা কিনে নিয়ে আসা, আশেপাশে দেখা যাচ্ছে সমবয়সী যারা ছিল তারা বাড়িতে আসতো, মানে সব মিলে অনেক জমজমাট একটা ঈদ উদযাপন করতাম ছোটবেলায়।
থেকে এখন
না সেটা আর হয়ে ওঠে না। দেখা যাচ্ছে ছোটো ঈদটা আমরা সবসময় ঢাকাতেই কাটাই, আর হচ্ছে বড় ঈদটাতে একটু বাড়ি যাওয়া হয়। বাড়িতে যদিও বা যাওয়া হয়, তারপরেও কিন্তু ওইরকম একটা যে ফিলিংস পাওয়া, ওইরকম একটা মজা, সেটা আর হয়ে ওঠে না এখন। সেজন্যই বলছিলাম যে স্মৃতিগুলো তো ভুলে যাওয়া যায় না। দেখা যাচ্ছে স্মৃতিগুলো কিন্তু একদমই নিজেকে কুড়ে কুড়ে খায়। এখন মনে হয় বড় হয়ে ভুল করে ফেলেছি, কারণ ছোটবেলায় ভাবতাম যে বড় হলে অনেক মজা, কিন্তু আসলে সেটা না, বড় হলে আসলে কিছুই না, অনেক বেশি দায়িত্ব পড়ে যায়। এবারের ঈদটা আমরা দুই বোনে মিলে ঢাকাতেই কাটিয়ে দিলাম। আমার হাজব্যান্ড অবশ্য গ্রামের বাড়িতে চলে যাবে, বাট আজকে চলে যাবে, মানে ঈদের দ্বিতীয় দিন চলে যাবে আর কি। শাশুড়িও দেখা যাচ্ছে অনেকবার ফোন দিয়ে বারবার যেতে বলছিল, আসলে যাওয়াটা হলো না, কারণ বাবু ছোটো তো, দেখা যাচ্ছে অনেক বেশি গরম, সেই জন্য দেখা যাচ্ছে গাড়ি গাড়ি টাড়ি জার্নি করে যাওয়া আবার আসা, সেই জন্য আর যাওয়া হলো না।
যাই হোক,
এখানে আমি একটা সজনে ডাল রান্না করে নিলাম, আর এই সজনে ডালটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সজনে কে কীভাবে খান আমি জানি না, তবে আমার কাছে সজনে সব রেসিপির থেকে এটা কিন্তু বেস্ট। তো এখানে আমি সজনে ডালটা রান্না করে নিয়েছিলাম, আর অন্যদিকে হচ্ছে যে করলা ভাজিটা করে নিলাম। করলা ভাজিটা কিন্তু একদমই সবুজ রেখে করা যায়, তাই হোক আমি প্রথমে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ আর হচ্ছে যে এটা দিয়ে দেন একটু হালকা করে এটাকে আঁচ দিয়ে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা খুব বেশি ভাজা ভাজা করা যাবে না। তো যাই হোক, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গোটা জিরা, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়োটা দিয়ে দিব, আর দুটো তেজপাতা এখানে দিয়ে দিব। সবগুলোকে হালকা করে একটু ফ্রাই করে দেন হচ্ছে এর মধ্যে আমি করলাটা দিয়ে দিব। করলা কিন্তু অনেকেই খেতে পারেন না, মানে একটু তিতা লাগে। করলা ভাজিটা দেখা যাচ্ছে করলাটা দেখা যাচ্ছে কেটে নেওয়ার পরে ছোটো ছোটো পিসেস করে নেওয়ার পরে এটা কিন্তু লবণ দিয়ে একটু মেখে নিয়ে পানিটা যদি ফেলে দেন তাহলে কিন্তু আর তিতা লাগবে না।
এটাকে
কিন্তু দেখা যাচ্ছে সামান্য একটু হলুদ দিবেন, আর হচ্ছে একদমই ঢাকনা ছাড়া রান্না করে নেবেন, তাহলে কিন্তু অনেক বেশি সবুজ সবুজ থাকে। তো এদিক দিয়ে কিন্তু আমার ডালটাও একদম হয়ে গিয়েছে।
সজনে
আমরা অনেকভাবেই খাই, দেখা যাচ্ছে সরিষা বাটা দিয়ে খুব ঝাল ঝাল করে খাই, আবার হচ্ছে এই ডালটা খাই। তো আমার কাছে ডালটাই অনেক বেশি ভালো লাগে।
আর
এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিন করা, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর এদিকে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারতেছি না। সো ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
আর
এভাবে করলা ভাজি করলে কিন্তু একদমই রিয়েল টেস্ট পাবেন। তো আমার হাজব্যান্ড আবার করলা ভাজিটা দেখা যাচ্ছে খুব বেশি ভাজা ভাজা করলে খেতে চায় না, ও হালকা ভেজে দিলে ওটা নাকি ওর কাছে অনেক বেশি ভালো লাগে।
আমার কাছে
দেখা যাচ্ছে আবার করলাটা অনেক বেশি বেশি ভাজা ভাজা করলে ভালো লাগে, কিন্তু কি আর করার, হাজব্যান্ডের পছন্দ যেহেতু, সেহেতু আমি ওর মতো করে করলা ভাজিটা করে নিলাম, মানে হালকা করে ভেজে নিয়েছিলাম।
তো আজকে।
ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।